একজন শিল্পী যেমন তার কল্পনাকে রং ও তুলির মাধ্যমে ফুটিয়ে তোলে তার ক্যানভাসে, তেমনি একই রকমভাবে একজন ফটোগ্রাফারও সঠিক টাইমিংয়ের নিরিখে লেন্সের মাধ্যমে আসা ছবিকে ফ্রেমবন্দি করে। আর এদিন গোলপার্কের রামকৃষ্ণ মিশনে Synergy world business private লিমিটেডের উদ্যোগে আয়োজিত হল 5 দিনব্যাপী এক বিরাট আর্ট এক্সিবিশনের, যেখানে শুধুমাত্র বিভিন্ন শিল্পীদের পেন্টিংই নয়, স্থান পেল বেশ কয়েকজন ফটোগ্রাফারের চোখ জোড়ানো মন মুগ্ধ করা ফটোগ্রাফিও। আর এই আর্ট এক্সিবিশনের বিষয় ছিল নেচার অ্যান্ড লাইফ। এদিন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের সেক্রেটারি স্বামী সুপর্ণানন্দজি মহারাজ এই এক্সিবিশনের শুভ উদ্বোধন করেন। একই সঙ্গে এদিন বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রামকৃষ্ণ মিশন ইনস্টিটিউট অফ কালচারের স্বামী সুমনাসানন্দজি মহারাজ। যে সমস্ত চিত্রগ্রাহকদের ছবি এই এক্সিবিশনে প্রদর্শিত হয়েছে তাদের মধ্যে হলেন কৃত্তিশা ঘোষ, চঞ্চল চক্রবর্তী, প্রতীতি গুপ্ত, অভিনব চক্রবর্তী এবং বাংলাদেশ থেকে ডক্টর SM Nowshar, Marutpal Mukherjee প্রমুখ। এবং একই সঙ্গে চিত্রশিল্পীদের মধ্যে রয়েছেন প্রবল রায়, অমর রায় চৌধুরী, সমীর কর্মকার, বরুণ রায়, অরুণ কুমার মণ্ডল, ডক্টর ইন্দ্রাণী সেনগুপ্ত, সুপ্ততীর্থা মুখার্জি এবং স্বপ্ননীল মুখার্জি প্রমুখ। এই আর্ট এক্সিবিশন চলবে আগামী 31শে ডিসেম্বর পর্যন্ত। এদিনের এই উদ্বোধনের দিনেও এই প্রদর্শনীকে ঘিরে চিত্রপ্রেমী দর্শকদের উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
রেয়ার ফটো সব, বিভিন্ন দেশ বিদেশের ফটোগুলো এত সুন্দরভাবে গোছানো হয়েছে এখানে, এবং আমরা দেখে বুঝতে পারছিলাম না ফটো না আঁকা। আর যারা এঁকেছেন তারাও ভালো এঁকেছেন এবং তাদের মুন্সিয়ানার প্রশংসা করতেই হয়। এরা সব বয়স্ক মানুষ ম্যাক্সিমাম, এবং একটি অত টিনেজার আছে। তা নবীন প্রবীণের মধ্যে সম্মেলন, এটাও ভালো, সিনার্জির নাম দিয়েছেন। আপনাদের প্রচেষ্টাকে আমরা ধন্যবাদ জানাই, স্বাগত জানাই, সম্মান জানাই।
অবশ্য, এবং স্বামীজি সেটাই চেয়েছেন যে এই যে পাশ্চাত্য নির্ভরতা প্রতি ব্যাপারে এই পরানুকরণ, পরমুখাপেক্ষা, এই ভাষাগুলো স্বামীজির। এই মাত্র সহায়ে তুমি বীরভোগ্যা বসুন্ধরা লাভ করে এইটা নিয়ে তুমি স্বাধীন হবে। সবসময় তো তুমি অপরের উপর নির্ভরশীল। তুমি নিজের ভেতরে যে শক্তি রয়েছে, each soul is potentially divine, প্রত্যেকের ভেতরে দেবত্ব রয়েছে, সেই শক্তি তোমাদের প্রত্যেকের মধ্যে রয়েছে। আর এই কথা তো আমরাই সকলের আগে ঘোষণা করেছি সমস্ত বিশ্বে। যখন সমস্ত বিশ্বের মানুষগুলো তখনও পশু প্রকৃতিতে রয়েছে, তখন ভারতবর্ষ ডিক্লেয়ার করেছে আমাদের ঋষিমুনিরা যে না, পশু কোথায়, তোমরা সবাই অমৃতের সন্তান, তোমাদের ভেতরে অনন্ত সম্ভাবনা রয়েছে, অনন্ত শক্তি রয়েছে, দেবত্বের শক্তি রয়েছে, অসুরত্বের নয়, পাশবিক শক্তি নয়, তোমরা সেটা জানো। ওটার নামই আমাদের ধর্ম। ভেতরে যে আমাদের সত্য শিব সুন্দর রয়েছে, সেটাকে খুঁজে বের করা, এইটাই আমাদের কাছে ধর্ম, আমাদের ভারতীয় ধর্ম যে। আর এই শিল্প দিয়ে, শিল্পের মধ্য দিয়ে সেই ভাবধারাটাই প্রকাশিত হয়েছে। ভারতীয় শিল্প মানে আমাদের ভেতরে, মনের ভেতরে যে পারফেকশন রয়েছে, বিশ্ব ব্রহ্মাণ্ড এবং এর সৃষ্টিকর্তা সম্বন্ধে এবং আমাদের সম্বন্ধে যে ধারণা, সেটা এই নানা কর্মের মধ্য দিয়ে প্রকাশিত করা, বিকশিত করার নামই ভারতীয় শিল্প। সেটা স্বামীজি আমাদের চোখ দেখিয়ে, চোখে হাত দিয়ে, আঙুল দিয়ে যেন দেখিয়ে দিয়েছেন। আগে যেটা আমরা বুঝতে পারতাম না, জানতে পারতাম না, ভাবতাম যে আমরা একেবারে সবার নিচে, সবার পিছে, আমাদের কিছুই নিজেদের নেই, ঐতিহ্য নেই, সব বিদেশের থেকে ভালো, ওখান থেকেই শিখতে হবে। স্বামী বিবেকানন্দ সেটাই আমাদের যেন আমাদের দৃষ্টি চোখ খুলে দিলেন। না, এটা তো আপনি বুঝতেই পারছেন, এটা তো সবসময় আমাদের পৃষ্ঠপোষকতা থাকবে, শুভেচ্ছা থাকবে, আমাদের সক্রিয় থাকবে, সঙ্গদান থাকবে, যোগদান থাকবে। এটা তো সবসময় একটু একটু করে সবাই নিজের সম্বন্ধে জানুক। আমার সঙ্গে একজনের পরিচয় হলো, আমি তাকে বললাম, সে আর একজনকে বললো, এরকম করেই আমাদের এই শিল্পচর্চাগুলোকে উৎসাহ দিতে হবে, তার সঙ্গে যুক্ত হতে হবে, সক্রিয় অংশ নিলে যারা পারবেন আরও ভালো। কিন্তু মনের মধ্যে যেন এই ভাবটা থাকে যে আমাদেরও বিশ্ব দরবারে দেয়ার কিছু আছে এবং ছিল, আমরা সেই ধারাটা অব্যাহত রাখবো। এটা নতুন কিছু নয় যে আমরা নতুন করে শুরু করব। এতদিন আমাদের contribution zero to the modern world, modern world culture, world thought, এগুলো আমরা এতদিন কিছুই দিইনি তা নয়। আমাদের পূর্বপুরুষরা দিয়ে দিয়ে এসেছেন হাজার বছর, তার সঙ্গে আমরা আবার যুক্ত করব। এ তো সবসময় একটা ক্রিয়েটিভিটি চলছে। তো ওখানেই সব বললাম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। দুটি শিল্পী তো খুবই কম বয়সী, হ্যাঁ, ছোটদের প্রতি আমাদের একটু বিশেষ সকলেরই থাকা উচিত, আছেও, তারা আরও বড় হোক। আর বড়রাও অনেক, এটা খুব ম্যাচিওর্ড শিল্পী যারা রয়েছেন, কিছু কিছু ফটোগ্রাফি রয়েছে very nicely photographed and then it is framed, খুব সুন্দর করে তার নানান সুন্দর ক্যাপশনও দেওয়া হয়েছে। সবাইকে, গোটা শিল্পী সমাজকেই অনেক অনেক শুভেচ্ছা এবং প্রার্থনা ঈশ্বরের কাছে সকলের ভেতরের যে সম্পদ রয়েছে, আন্তঃসম্পদ, সেটা বিকশিত হোক, প্রকাশিত হোক নানা সৃষ্টিকর্মের, শিল্পকর্মের মধ্য দিয়ে। ভালো থাকবেন।
এই যে এক্সিবিশনটা আমরা অর্গানাইজ করেছি, ক্যাপশন হচ্ছে নেচার অ্যান্ড লাইফ। এই নেচার অ্যান্ড লাইফ হচ্ছে আমাদের জীবনে প্রকৃতি আর সৃষ্টি ওতপ্রোতভাবে জড়িত, এবং এই নেচার আজকের দিনে এনভায়রনমেন্ট প্রোটেকশন একটা মানে thrust of the life, okay. তো তার সাথে যে আমাদের সৃষ্টি ওতপ্রোতভাবে জড়িত, সেটাকে কী করে বিকশিত করা যায়, সেটাকে কীভাবে জনজাগরণ করা যায়, তার উপরে এই এক্সিবিশন করা হয়েছে। ওকে, এখানে এই এক্সিবিশনে অনেক স্বনামধন্য আর্টিস্ট পার্টিসিপেট করেছেন, তার সাথে কিছু new generation emerging artist also join করেছেন, যাতে একসাথে ওদেরকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, নিউ জেনারেশনকে, ওকে, হাতে নতুন জেনারেশন করা যায়। এটা সবাইকে আমরা আমন্ত্রণ করেছিলাম পার্টিসিপেট করার জন্য। এটা আমাদের ভাগ্য যে সবাই এসেছেন এবং পার্টিসিপেট করেছেন, এবং স্বামীজি ওনার যে বাণী সবাইকে দিয়েছে সেটা যদি সবাই নিজেদের জীবনের মধ্যে ওটাকে অ্যাপ্লাই করে এবং কিছু ইমপ্রুভমেন্ট করতে পারে, সেটাই আমাদের সাকসেস হবে, এই এক্সিবিশনের সাকসেস।
6টি ছবি আছে এখানে। মূলত দেবদেবীর উপর আমার কাজ, সেই কাজগুলো এখানে এক্সিবিট করেছি। দুর্গা আছে, গণেশ আছে, আর প্রকৃতির ওপর কিছু দু একটি কাজ আছে। অ্যাক্রিলিক দিয়েই আঁকা এগুলো সব। আসলে আমি ওয়েস্টার্ন পেন্টিংয়ে পড়াশোনা করেছি, আমি স্কাল্পচার করেছি মাধব ভট্টাচার্যের কাছে, কিন্তু আমি যখন ছবি আঁকি তার একটা বিশাল ভাগ আমার ইন্ডিয়ান পেন্টিং এসে যায়। কারণ সুভাষ কর বলে এক মাস্টারমশাইয়ের কাছে আমি শান্তিনিকেতনের, ওনার কাছে আমি কিছুদিন ইন্ডিয়ান পেন্টিং করেছিলাম। এবং এই ছোটোবেলা যে মূর্তি গড়তাম, পোটোপাড়ায় কাটাতাম, সেই প্রভাবটা আমার ভেতরে আছে। সেই মূর্তিকলাটা মানে ওই ঠাকুর তৈরি করার যে ইচ্ছেটা, ওই তখন যেটা করতাম সেটাই আমার কাছে ঘুরে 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 আসে। এবং আমার ওয়েস্টার্ন পেন্টিং করতে গেলেও দেখেছি তার 50% অত ঠাকুরের ছবি। হ্যাঁ, এটা মেলবন্ধন আর কি, মানে যেমন ফটোগ্রাফির সঙ্গে পেন্টিংয়ের মেলবন্ধন, তেমনি জুনিয়রদের সঙ্গে শিল্পীদের, জুনিয়রদের আমাদের সঙ্গে তুলে আনা, এটাই আমাদের খুব ইচ্ছে ছিল আর কি। সিনিয়রদের সঙ্গে আমরা তো রেগুলার এক্সিবিশন করি, আমার নিজের 250-র উপর সারা দেশে বিদেশে শো হয়ে গেছে। তো তার থেকে তার কিছু জুনিয়র ছেলেপুলে যদি এর সঙ্গে উঠে আসে, এটা মেনলি আমাদের যে এই সংস্থার যে প্রধান সিনার্জি ওয়ার্ল্ডের চঞ্চল চক্রবর্তী, তার সদিচ্ছাতেই হয়েছে, তার ইচ্ছায় মানে পুরোপুরি ব্যাপারটাই ঘটেছে আর কি। আমরা বুদ্ধি দিই, কিন্তু আসল ইমপ্লিমেন্টটা সে করে। খুব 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 দরকার, খুব দরকার। আমরা নিজেরা ছোটোবেলায় যখন দাঁড়াতাম, যখন গ্যালারিতে এসে গণেশ পাইনকে প্রণাম করতাম কিংবা বিকাশবাবুকে প্রণাম করতাম, তো পিঠে হাতটা দিলেই আমাদের মানে একটা কারেন্ট যেন পাশ করে যেত, সেই একটা আনন্দ। তো সেটা আজকে জুনিয়র যে ছেলেরা আসছে আমাদের থেকে যদি তারা কিছু অনুরণন পায়, মানে কিছু আশা পায়, তাহলে তো খুব ভালো হয় সেটা।
হ্যাঁ, প্রচণ্ড খুশি। এটা আমার ফার্স্ট ফটোগ্রাফি এক্সিবিশনের এক্সপিরিয়েন্স, তো প্রচণ্ড খুশি অ্যান্ড ভালোই এক্সপিরিয়েন্স হলো। অ্যান্ড উনি যেরকম বললেন, মিনস আমিও ওই টাইপেরই থিমের ওপর লাইক কাজ করার চেষ্টা করেছি।
Basically integration between like organic world and যেখানেতে বিল্ড ওয়ার্ল্ড যেটা আমাদের হচ্ছে, যেখানেতে ওইটার মাঝখানের ওই ইন্টিগ্রেশনটা আমি লাইক খোঁজার চেষ্টা করি আমার সব ফটোগ্রাফিতে। এই জন্য স্ট্রিট ফটোগ্রাফি এইগুলো আমি অনেকেই এক্সপ্লোর করছি অ্যান্ড ওইটাই আরও সাজেশন উনি দিয়েছেন কি লাইক আরও একটু like living creatures and organisms ওদের একটু আরও ডালার চেষ্টা করো এর মধ্যে। তো ওইগুলো নিয়েই আমি আরও এ করব। না, এটা খুবই একটা মোটিভেশনের ব্যাপার অ্যান্ড ইন্সপিরেশনের ব্যাপার হচ্ছে। তো লাইক নতুন যারা লাইক এক্সপোজড হচ্ছে এটাতে and like I am hopeful কি আরও যারা ভিজিট করবে এই এক্সিবিশনটা, like at least the new generation, তো ওরা তুলে নেবে, মিনস কলম মানে any kind of like brush, painting হোক কি ফটোগ্রাফি হোক, তো ওই ইন্সপিরেশনটা পাবে। একটু ট্রাভেল করলে যেখানেই আমরা লাইক যাই সব জিনিসেতেই, মিনস ট্রাভেল না করলেও আমাদের ঘরের আশেপাশে সব জায়গাতে একটা ইন্সপিরেশন পেয়ে, একটা থিম পেয়ে ওইটাকে ক্যাপচার করা আইদার থ্রু পেন্টিং কি ফটোগ্রাফি। তো I am hopeful for the new generation. Message to the audience is definitely like এনভায়রনমেন্টটা ঠিক করে রাখুন। মিনস আজকাল পলিউশন তো একটা বড় ব্যাপার, but through like since I have had the privilege to like travel around the world, তো লাইক ওইটাই আমি দেখানোর চেষ্টা করেছি কি লাইক নিজেদের এনভায়রনমেন্টটা ঠিক করে রাখলে তাহলে ওইটা আমাদের through this pictures then like ওইটা সবার জন্য ভালো হবে, like for the new generation as well.
So basically আমার নিচের পাইলটা আমার। সো আমার ভাবনা বেসিক্যালি I would say যে ফুল অন এটা মাইক্রোস্কোপিক জিনিসপত্র, মানে যে জিনিসপত্রগুলো হয়তো সাধারণ লোকে দেখতে পায় না বা হয়তো অতটা মানে বুঝতে পারে না যে অতটা যে ওটা আছে। তো আমার মনে হয় যেটা আছে ওটাই অনেক বেশি মাত্রার মধ্যে আছে, মানে it's like the minus জিনিসপত্রটাই প্লাসে আছে, which is like that the universe is, that is what the thing is. তো একটা চোখের মধ্যে একটা ইউনিভার্স আছে, একটা মানে ভাবনার মধ্যে একটা ইউনিভার্স আছে, লাইক আ ফায়ার অলসো। যেমন আমার এখানে একটা ছবি আছে যেটা about the fire. So it's like we become formless after we die, because মানে ইন that ইয়ে পার্সপেক্টিভ, মানে die and death perspective. Other than that, I would say that everything in this photograph, মানে যতগুলো ফটোগ্রাফ আমি তুলেছি, it's like fully about things which is not expressible, মানে ওরমভাবে আমি এক্সপ্রেস করতে চেয়েছি, মানে লোকজন যেটা বুঝতে পারে না বা জানতে চায় না ওরকমভাবে, মানে things which are not that important but it is important in the higher realm. So that's what. Well, I would say that just feel whatever you feel in your life, in your feelings through my photographs. মানে তোমার নিজের লাইফে যা ইচ্ছে আছে, whatever you want, you have experience, just experience through me. <laughs> That's what, আর কিছু না।
নমস্কার, আমি প্রতীতি। অ্যাকচুয়ালি আমি মনে করি যে জীবন এবং প্রকৃতি অঙ্গাঙ্গিভাবে জড়িত।
তো সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রথম অবস্থা থেকে যেটা আমরা শুরু, জীবন শুরু যেখান থেকে হয় এবং শেষ অবধি প্রত্যেকের মধ্যেই কিন্তু প্রকৃতি জড়িয়ে আছে। আমার ছবির মূল কথাই প্রকৃতি কতটা সুন্দর হতে পারে তার কয়েকটা স্নিপেটস মাত্র, কিন্তু প্রত্যেকটা ইয়েতে আপনি দেখতে পাবেন কোনো সময় সন্ধ্যা দুটো জায়গায় এসেছে আর তিনটে জায়গায়, আর দুটো জায়গায় জল এরিয়া আছে। জল মানে জীবন, সেখানেও একটা প্রকৃতির স্পর্শ আছে। তো প্রত্যেকটা ছবির মধ্যে দিয়ে আমি এটাই প্রকাশ করতে চেয়েছি যে আমরা শুরু থেকে শেষ অবধি প্রকৃতির সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে থাকি এবং মানুষ আজকে যারা এখানে আসবেন বা পরবর্তীতেও যারা আসবেন তারা সেই চোখ দিয়েই দেখুন, তো আমরা তাকেও যেন বাঁচাতে পারি সঠিকভাবে, সেই বার্তাটাও আছে এর মধ্যে দিয়ে। আর প্রথম যে ছবিটা কনফ্লুয়েন্স, এখানে আমাদের শুধুমাত্র ভারতীয়তা নয়, এর সাথে যেটা যুক্ত হয়ে আছে Indus river, as we all know. তো সেই জন্যই ছবিটার নাম হচ্ছে কনফ্লুয়েন্স, সবগুলো এক জায়গায় একত্রিত হয়েছে। নিশ্চয়ই আর আজ তো শুরুর দিন, তো আশা করি সবাই দেখবেন, ভালো লাগবে এবং পরবর্তীতে প্রত্যেকের কাছ থেকে জেনে নেবো তাদের কীরকম লেগেছে। তবে আজকে যতটুকু শুনেছি প্রত্যেকেরই হয়তো খারাপ কারো লাগেনি, ভালোই লাগবে হয়তো, দেখা যাক বাকিটা। অশেষ ধন্যবাদ।